আজ শনিবার এবং রবিবারের ভিডিও একসঙ্গে তোমাদেরকে শেয়ার করছি, কেননা ছেলের পরীক্ষা শুরু হয়ে গেছে, তার জন্য কিন্তু একটুও সময় পাচ্ছি না। ওকে পড়তে বসাতে হচ্ছে নিয়ম করে, মানে এমনি অন্য দিন তোর সময় পাই না, ঠিক মতো পড়তে বসানো হয় না। তো এখন এই কটা দিন একটু সময় নিয়ে ওকে পড়াতে হচ্ছে, নাহলে কিছুই পারবে না, সেই জন্য ঠিক মতো ভিডিও করতে পারছি না। তো অল্প অল্প করে যেটুকু একটু ভিডিও তৈরি করেছি, তো সেটাই তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করে নিলাম। নমস্কার, কেমন আছো সবাই? My blog টাইমে সবাইকে স্বাগত। চলে এসেছি নতুন আর একটি ব্লগ ভিডিও নিয়ে। প্লিজ পুরো ভিডিওটি দেখবে, ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো প্রথমে শনিবারের ভিডিওটি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তারপরে রবিবারের ভিডিও শেয়ার করব। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবে আশা করছি। তো আজকে সকালে কিন্তু টিফিন বানিয়ে নিয়েছি, মানে রুটি আর আলু চচ্চড়ি করেছি, যেহেতু আজকে নিরামিষের দিন। হাজব্যান্ডকে টিফিন দিয়ে দিয়েছি আর মেয়ের জন্য রুটি করে নিয়েছি। আর ছেলে বলেছিল আজকে রুটি খাবে না, ভাত খাবে, তার জন্য ছেলের জন্য আর আমার জন্য পরে একটু আলু সিদ্ধ ভাত বসিয়ে দেবো। আর বাসি কাজ সেরে নিয়েছি, ঘর দুয়ার মুছে কিন্তু স্নান করে নিয়েছি। তারপর স্নান খাওয়া স্নান করার পরে মনে হচ্ছিলো একটুখানি চা খেলে ভালো হতো, মানে আমি তো চা খাই না, চায়ের আমার নেশা নেই। তো আজকে একটুখানি খেতে ইচ্ছে করছিল, সেই জন্য মেয়েকে বললাম তুই কি চা খাবি? বললো না আমি চা খাবো না। তার জন্য এই যে দেখো আমি আমার একার জন্য একটুখানি চা করে নিলাম, আদা দিয়ে র চা করে নিলাম, আদা আর গোলমরিচ দিয়ে চা করেছি। আর একটু মুড়িটা ভেজে নিলাম, গরম গরম মুড়ি চানাচুর আর সঙ্গে আদা দেওয়া চা, খেতে কিন্তু দারুণ লাগে। আর ওই যে বললাম ছেলের জন্য আর আমার জন্য ভাত বসাবো, সেই জন্য একটু আলু সিদ্ধ ভাত বসিয়ে দিলাম, ছেলে আর আমি খাবো। আর এই যে দেখো মেয়ের জন্য রুটি রয়েছে, আর এই যে আলু চচ্চড়ি করেছিলাম, আলু চচ্চড়িটাও রয়েছে, আর বাবাকে দিয়েছি আর মেয়ের জন্য রেখে দিয়েছি, তো এটাই খেয়ে নেবে। আর আজকে যেহেতু শনিবার, হচ্ছে মেয়ে স্কুলে যাবে, সাড়ে দশটার সময় ওকে স্কুলে দিয়ে আসতে যাব। আর ছেলে তো স্কুল বন্ধ, আজকে স্কুলে যাবে না, সেই জন্যই আর কি চা খাওয়ার সময়টা পেয়েছি। তো চা খাওয়া হয়ে গেছে, তারপরে ভাতটাও হয়ে গেছে। এই যে ছেলেকে খেতে দিয়ে দিচ্ছি, আলু সিদ্ধ, ঘি আর এই যে একটুখানি ফুলুরি দিয়েছি। আসলে দুপুরে একটুখানি পনির করব, তো ছেলে তো পনির খায় না, তার জন্য ওর জন্য একটুখানি ফুলুরি নিয়ে এসেছিলাম। মেয়েকে যখন স্কুলে দিতে গেছিলাম, আসার পথে একটুখানি পনির আর ফুলুরি কিনে নিয়ে এসেছিলাম ছেলের জন্য। তো সেটা যেই দেখেছে ফুলুরি, তো বলছে মা আমাকে একটুখানি দাও দুটো, আর যে কটা থাকবে আমি তো একাই খাবো, ওইটা পরে আমাকে তরকারি করে দিও, আমি তো আর পনির খাবো না। তাহলে ঠিক আছে, তার জন্য একটুখানি ওই যে ফুলুরি দিয়ে ভাত দিয়ে দিলাম। আর গরম গরম ফুলুরি দিয়ে ভাত কিন্তু ছেলে ভালোই খেয়ে নিয়েছিল। তারপরে আমি যেহেতু চা মুড়ি খেয়েছি, আমার আর খেতে ইচ্ছে করলো না, আমি ভাবলাম পরে খাবো, আগে তরকারিটা কেটে নিই, রান্নার গুছিয়ে নিই কী কী রান্না করবো, তারপরে আমি ভাতটা খাবো। তো সেই জন্য এই যে তরকারি কাটতে বসে গেছি। পনিরের জন্য আলু কাটা হয়ে গেছে, আর এখন এই যে আলু কেটে নিচ্ছি, একটু বেগুন কাটবো আর কুমড়োর শাক করবো। কুমড়োর ডোগা নিয়েছি, কুমড়োর ডোগা আর একটুখানি ওই যে পনির করব। এটাই আজকের মেনু। আর এই কুমড়ো শাকটা কিন্তু আমার মানে বাড়ির কেনা নয়, আমার মার বাড়িতে হয়েছে, তা মা দিয়েছে কুমড়ো ডোগাগুলো। এত সুন্দর খেতে কুমড়ো ডোগাগুলো, যেহেতু বাড়িতে কোনো মানে সার দেয়া নেই তো একা একাই হয়েছে। কুমড়ো গাছটা এত সুন্দর হয়েছে আর কুমড়ো ডোগাগুলো খেতে এত স্বাদ, কি বলবো তোমাদের। মানে কেনা কুমড়োর শাকে কিন্তু এতটা স্বাদ হয় না, আর ডোগাগুলো ভীষণ মোটা মোটাও হয়েছে, দেখেও লোভ লাগছিল, এত সুন্দর গাছ হয়েছে। তো মা সেখান থেকে ডোগা কেটে দিয়েছিল, তো সেই ডোগাটাই কিন্তু এই যে কেটে নিচ্ছি। আমার চ্যানেলে যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে, তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই সাথে থেকো, পাশে থেকো আর ভিডিও করতে উৎসাহিত করো। ছেলের যেহেতু পরীক্ষা চলছে সেই জন্য কিন্তু আমি ঠিক মতো ভিডিও দিতে পারছি না, তো তোমরা কিন্তু আমার সঙ্গে থেকো, আমার একটু পাশে থেকো। তোমাদের সহযোগিতা কিন্তু একান্তভাবে আমার কাম্য। মানে তোমরা যদি সাহায্য না করো তাহলে কিন্তু আমি এগিয়ে যেতে পারবো না, সেই জন্য তোমাদের কাছে একটু অনুরোধ রইল পাশে থাকার জন্য। তো দেখো কুমড়ো শাকটা ভালোভাবে ধুয়ে নিয়েছি আর পনিরের আলুগুলোও ধুয়ে নিয়েছি, আর একটুখানি মটরের ডাল ভিজিয়ে রেখেছিলাম, ডালটা বেটে নিয়ে এই যে বড়া ভাজছি। আর এই ডালের বড়াটা দিয়ে কিন্তু কুমড়ো শাকটা রান্না করব। আর এই ডালের বড়া দিয়ে কুমড়ো শাক খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা কে কে পছন্দ করো এরকম ডালের বড়া দিয়ে কুমড়ো শাক খেতে, আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখো বড়াগুলো লাল লাল করে ভেজে নিলাম, এবার তুলে নিচ্ছি। আর বাকি যে ডালটা রয়েছে সেটা ওই যে বড়া ভেজে নেব। আর এদিকে দেখো বাইরে ঝিমঝিম করে কি জোরে বৃষ্টি নেমে গেছে, বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টির শব্দ শুনে বুঝতেই পারছো কত জোরে বৃষ্টিটা হচ্ছে। আর চারিদিকে কিন্তু অন্ধকার হয়ে গেছিলো, পুরো অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার হয়ে বৃষ্টিটা শুরু হয়ে গেছিলো। তো ভালোই পরিষ্কার ছিল আকাশ, হট করে কি করে যে মেঘ কোথা দিয়ে মেঘ চলে এলো, এসে কিন্তু এরকম বৃষ্টি শুরু হয়ে গেল। তো এখন তো এরকমই হচ্ছে, এই রোদ তো এই বৃষ্টি, কদিন ধরে তো বৃষ্টি একভাবে লেগেই রয়েছে। আর এদিকে দেখো বড়াগুলো ভাজা হয়ে গেছে, তারপর ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, দিয়েছি একটু পাঁচফোড়ন, দিয়ে যে সমস্ত সবজিগুলো দিয়ে দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ আর চিড়ে চেরা কাঁচা লঙ্কা, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি একটু ভেজে নেব।
কুমড়ো শাকটা বেশ কিছুটা মজে গেছে দেখো, আর আমার ভাজাটাও কিন্তু হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, নিয়ে কিন্তু দিয়ে দেবো জল। আর মিক্সিতে ডালটা বেটেছিলাম, তো মিক্সির গায়ে কিন্তু বেশ খানিকটা ডাল লেগেছিলো, তো সেই জন্য মিক্সির বাটিটা কিন্তু জল দিয়ে ধুয়ে সেই জলটাই আমি কুমড়ো ডোগাতে আর কি দিয়ে দিলাম। আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, তারপর যখন দেখলাম সবজিগুলো গলে গেছে তখন কিন্তু আমি এই ভাজা মশলাটা দিয়ে দিলাম। মানে এই জিরে আর কালো জিরে একসঙ্গে ভেজে বেটে নিয়েছি, তো এই বাটা মশলাটাই দিয়ে দিলাম কুমড়ো শাকে। দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিলাম, তারপর দিয়ে দিলাম একটু চিনি। আর এরকম কুমড়ো শাকে যদি একটুখানি চিনি দেওয়া যায় খেতে কিন্তু ভালোই লাগে। তাছাড়া আমি কিন্তু অন্য তরকারিতে কোনো চিনি ব্যবহার করি না, মানে চিনিটা আমি খাইই না, তো কুমড়ো শাকে একটুখানি চিনি দিলে ভালো লাগে তাই একটুখানি দিলাম। তাছাড়া আমি কিন্তু কোনো তরকারিতে চিনি ব্যবহার করি না, আমার ভালো লাগে না সেই জন্য। তো তারপরে চিনিটা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, তারপর দিয়ে দিলাম ভেজে রাখা এই ডালের বড়াগুলো। তো ডালের বড়া দিয়ে ফুটিয়ে নিয়েছি, তারপরে দেখো এই যে শুকনো শুকনো হয়ে গেছে, এখন কিন্তু নামিয়ে নেব। কুমড়ো শাকটা আমার রেডি হয়ে গেছে। দেখো নামিয়ে নিয়েছি। আর কুমড়ো শাকটা কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল। তোমরা কে কে এইভাবে খেতে পছন্দ করো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আর রেসিপিটা তোমাদের কেমন লাগলো। কুমড়ো শাকটা তো নামিয়ে নিয়েছি, তারপরে এই যে পনিরের আলুগুলো ভালো করে ভেজে নিয়েছি, তারপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম, নিয়ে কিন্তু তারপর দিয়ে দিচ্ছি একটু জল। আর তোমরা যারা আমার ভিডিও নিয়মিত দেখো তারা তো জানোই যে আমি কিন্তু বাটা মশলা কম ব্যবহার করি, গুঁড়ো মশলাটাই বেশি ব্যবহার করি। মশলা গুঁড়ো করে রেখে দিই, তো সেটাই ব্যবহার করি। আর গুঁড়ো মশলাটা আমার শেষ হয়ে গেছে, আর গুঁড়ো করা হয়নি যেহেতু সময় পাচ্ছি না, সেই জন্য আজকে কি করেছি মশলাটা কিন্তু ভেজে নিয়েছি, নিয়ে পাটায় বেটে নিয়েছি। তো দেখো মশলাটা দিয়ে কিন্তু আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, নিয়ে তারপরে এই যে পনিরটা দিয়ে দিলাম। পনিরটা কিন্তু আমি ভাজিনি, কাঁচাই রান্না করেছি। তারপরে পনিরটা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে ঝোলটা যে একটু গাঢ় হয়ে এসেছে তখন কিন্তু নামিয়ে নিয়েছি।
এটা রবিবারের ভিডিও। রবিবারের একটা অনুষ্ঠানে এসেছিলাম, মানে ছবি দেখে বুঝতেই পারছো অন্নপ্রাশনের অনুষ্ঠানে এসেছি। তো সেখানকার ভিডিওই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ, এরা কিন্তু জমকা বাচ্চা, দুটোই ছেলে। তো এদের অন্নপ্রাশনে এসেছি, দেখতে কি কিউট। আর ভীষণ ঠান্ডা জানো তো, একটু কান্না করছে না এই গরমের মধ্যেও। অত সাজিয়েছে ওদের, ধুতি পাঞ্জাবি পরিয়েছে, গলায় মালা দিয়েছে, তারপরে কিন্তু মোটুক দিয়েছে, দিয়ে তারপরে ওদেরকে কোলে নিয়ে যে দুই মামা বসেছে, যেহেতু দুটো বাচ্চা সেজন্য দুই মামা কিন্তু দুই ভাগ্নেকে কোলে নিয়ে বসেছে, এই যে ভাত খাওয়াচ্ছে। দেখো কি সুন্দর লাগছে দেখতে, তাই না? দুটো বাচ্চাই চুপচাপ ভাত মুখে দিচ্ছে, দুজনাই কিন্তু চুপচাপ ভাত খাচ্ছে, কেউ কিন্তু নড়াচড়া করছে না। আর তাকিয়ে তাকিয়ে সামনে সবাই দাঁড়িয়ে রয়েছে, তো ওদেরকে তাকিয়ে তাকিয়ে দেখছে। ভীষণই কিউট বাচ্চা দুটো। আর এই যে শঙ্খ বাজাচ্ছে দেখছে, এটা কিন্তু ওর ঠাম্মি। আর ওই যে ওইখানে দরজার ওখানে দাঁড়িয়ে আছে মাথায় ফুল দিয়ে, ওই যে ঘরের মধ্যে যাচ্ছে, এটা ওর মা। ভিডিওটি তোমাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইকে কিন্তু ভিডিও করতে আরও উৎসাহিত হই, সেই জন্য প্লিজ একটা লাইক আর কমেন্ট করে অবশ্যই জানিও ভিডিওটি তোমাদের কেমন লাগছে। আর এই যে দেখো আমরা চারজন, আমি, আমার মেয়ে, বদ্দি, বদ্দির মেয়ে, আর এই যে আমার শাশুড়ি মা। তো এই যে আমরা চারজনে এখানে দাঁড়িয়ে রয়েছি। আর এই দেখো আমার ছেলে লাফাচ্ছে, ওকে দেখা যাচ্ছে না বলে, আর ওর সামনে দাঁতটা পড়ে গেছে, তো দাঁত বার করে রয়েছে। তো কেমন লাগছে দেখতে, তা আমি বললাম দাঁতটা ভেতরে ঢোকা। ভীষণই দুষ্টু জানো তো। তারপরে এই যে না দাঁড়িয়ে চলে এসেছি একদম খাওয়ার এখানটায়, যেহেতু আমাদের যেতে কিন্তু বেশ বেলা হয়ে গেছিলো, তিনটে বেজে গেছিলো, সেই জন্য দেরি না করে একদম চলে গেছি খাবার টেবিলে। আর আমরা খেতে বসতে পারিনি, মানে একসঙ্গে একটা টেবিল পেয়েছিলাম, সেখানে আমার মেয়ে, বদ্দির মেয়ে, আমার মেজো যা, বদ্দি আর শাশুড়ি মা, আর ওই যে দেখতে পাচ্ছ পাশে ওইটা আমার ননদ, এরা এক জায়গায় এক টেবিলে বসেছিল। আর এই যে এখানে খেতে বসেছি আমি আর আমার হাজব্যান্ড পরের টেবিলে। দেখো প্রথমে দিয়েছে ফিশ ফ্রাই আর সস, তারপরে দিয়েছে সাদা ভাত, এই যে মাছের মাথা দিয়ে মুগ ডাল, ইলিশ মাছ, সর্ষে ইলিশ, তারপরে কাতলা কালিয়া, তারপরে ছিল চাটনি, পাঁপড়, আর ছিল রসগোল্লা। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।